সারা ইউটিউব কমিউনিটিতে খুব কমজনই হয়েছে, বা বেঙ্গলি কমিউনিটিতে হয়তো কেউ এখনও অবধি আমার মতো নিজের মিউচুয়াল ফান্ডে কেমন কি চলছে না চলছে নিজের পোর্টফোলিও খুলে এরকম দেখায়নি। অবশ্যই কী কী ফান্ডে চলছে না চলছে ফার্স্টে যদি কেউ ভেবে এসছেন, ফান্ডের নাম আমি বলবো না, because আমার গোল আলাদা, সবার গোল আলাদা। কিন্তু লাস্ট 2-3 বছর ধরে কেমন আমার পোর্টফোলিওটা চলছে সেই জিনিসটা আমি এক্ষুনি দেখাচ্ছি, জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যেই দেখাচ্ছি। তো আমার পোর্টফোলিও বাড়ছে না কমছে, অবশ্যই মার্কেট এখন পড়ছে, তো স্বাভাবিক হবে কি মার্কেট পড়ছে মানে আমার পোর্টফোলিও কমবে, ঠিক আছে। আমি কিন্তু অন্য জিনিস কিনে নিই যে মার্কেট বাড়বে, কিন্তু মার্কেট পড়ছে আপনাদের একটা হসলা দেওয়ার জন্য, because আপনারা যারা ফার্স্টে স্টার্ট করেছেন, এখন 1-2 মাসে স্টার্ট করেছেন, এখন স্টার্ট করে দেখছেন, আপনি ইনভেস্ট করেছেন এইখানে, আপনি ইনভেস্ট করেছেন এই, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট লাইন, এটা হচ্ছে আপনার প্রফিট বা লস, বাড়ছে বাড়ছে বাড়ছে, এখনই আপনার এরকম লসে আছে। আপনি ইনভেস্ট করেছেন 1 লাখ টাকা, আপনার এটা হয়ে গেছে এখন 96,000 টাকা, 90,000 টাকা, 85,000 টাকা, এরকম হয়ে পড়ে রয়েছে। এতটাও কমেনি, বাট 90-95 হয়ে পড়ে রয়েছে। এই জিনিসটা ভয় করা উচিত আদৌ, নাকি আরো উল্টে অ্যাড করা উচিত, বা অ্যাড না করার সামর্থ্য থাকলে এখন এটা কি হোল্ড করা উচিত না কি করা উচিত, আমার পোর্টফোলিও থেকে দেখে নিন। ফার্স্ট অফ অল বলে দিই, এই যে পোর্টফোলিওটা দেখাবো এটা 3 বছরের পোর্টফোলিও, আমার 2022-এর জানুয়ারি থেকে ক্রিয়েট করা হয়েছে, অ্যান্ড এই 2 মাস পর জানুয়ারিতেই অলমোস্ট 3 বছর হয়ে যাবে। 2 বছর 10 মাসের পোর্টফোলিও অলমোস্ট 3 বছর ধরে নিচ্ছি, because 3 বছর আগেই আমি প্যান কার্ড পেয়েছিলাম আমার 18+ যখন হয়েছি, অ্যান্ড তখন তারপর থেকে আমি আমার নিজের নামে পোর্টফোলিওটা করেছি। আমি মিউচুয়াল ফান্ডে 6 বছর ধরে ইনভেস্ট করি, তার 3 বছর আগে আমি যেটুকু টাকাই হয়েছে আমি আমার দিদির নামে এসআইপি চালাতাম, দিদির নামে প্যান কার্ড দিয়ে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ওখানে আমার এসআইপিটা চলে, এখানে আমার লামসাম চলে কিছু, ঠিক আছে, যখন যা পাই এরকম 3-4 জায়গায় আমার চলে, অ্যান্ড সব কটাই যেটা চলে আমার রেগুলারে চলে, ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে দেখিয়ে দিই, এটা আমার পিরিয়ড, ঠিক আছে, অ্যান্ড অ্যালোকেশন পরে দেখাবো। টোটাল 17 লক্ষ 85। কোনো কেউ এর উপর যাবে না, নাম্বারসের উপর যাবে না, প্লিজ যাবেন না। ট্রান্সপারেন্সি পছন্দ করি, সবার সামনে ক্ল্যারিটি থাকবে, দুধ কা দুধ পানি কা পানি, যেটা আমি আগে নিজে প্রফিটেবল হই তারপর আমি দেখাবো। তো সেই জিনিসটা আমি পছন্দ করি, সেটা স্টকে হোক, ক্রিপ্টো হোক, কি এইটাই হোক। তো আমার 17 লাখ 85 টোটাল ইনভেস্টমেন্ট ভ্যালু, টোটাল লামসামে আছে আমার পাস্ট 2 বছর 2.5 বছর ধরে এই পোর্টফোলিওতে যেটা আমি দেখাচ্ছি। অ্যান্ড এটা আমি কেন দেখাচ্ছি, because আমার সাথে অনেক রিলেট করবেন যারা 1-2 বছর আগে খুলেছেন বা 1-2 মাসে খুলেছেন, because এই পোর্টফোলিওটা আমার নতুন, ঠিক আছে। অ্যান্ড সেইটা আমার এখন 22 লাখের কাছাকাছি হয়ে রয়েছে, এটা আমার কিছুদিন আগে 24 লাখ ছিল, এখন আগের দিনও দেখুন 50,000 টাকা একদিনে মাইনাস হয়েছে, 2.2% ডাউন, 2% ডাউন, বা আমার এই ভ্যালু হিসাবে 50,000 টাকা ডাউন। আমি কি বুকে হাত দিয়ে বসে আছি 50,000 টাকা ডাউন? না, আমি তো ট্রেড করছি না, আমার ভ্যালু যেটা ছিল ভ্যালুটা কমেছে, বাট 50,000 টাকা তো লস হয়নি, আমি তো পুরোটা বেচিনি, আবার বাড়বে, আবার এটা বেড়ে যাবে, তো কোনো অসুবিধা নেই। অ্যালোকেশন পরে আসছি। এবার দেখুন চার্টটা দেখুন, দেখুন এখান থেকে আমার শুরু হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি অ্যাপ্রক্সিমেটলি 2022 থেকে শুরু হয়েছে, আজকের ডেট হচ্ছে 24, অ্যাপ্রক্সিমেটলি 3 বছরের পোর্টফোলিও মোটা মোটা ধরে নিচ্ছি। যখন আপনি শুরু করেছেন এই লাইনটা দেখুন, নীল লাইনটা হচ্ছে আপনি নেট ইনভেস্ট করেছি, এখানে কোনো মার্কেটের ফ্লাকচুয়েশন নেই, এটা হচ্ছে আমি কত টাকা নিজে ঢেলেছি, এর উপর কোনো প্রফিট লস দেখাচ্ছে না। নীল লাইনটা এটাই বোঝাচ্ছে যে নেট ইনভেস্টমেন্ট পারচেস আমি কত করেছি বা সেল পারচেস কি করেছি, এখনো বেচিনি, পারচেস করেছি। অ্যান্ড এটা হচ্ছে কারেন্ট ভ্যালু, এই কেনার উপর এই সবুজ লাইনটা হচ্ছে মার্কেট কেমনভাবে উপরে বা নিচে নেমেছে। এবারে ভালো করে দেখুন, প্রথম এই যে এই 22 থেকে 23শে অগস্ট দেড় বছর যেটুকুই কিনেছি, নীল লাইন আর সবুজ লাইন দেখুন প্রায় একই, যেটুকুই কিনেছি সেটুকু একই, মানে দেড় বছরের কোনো প্রফিটই নেই এই পোর্টফোলিওতে আমার, ঠিক আছে। কেন পোর্টফোলিওতে প্রফিট নেই? Because আমি কতটুকু কিনেছি, আমি কিনেছি ধরুন কতটুকু কিনেছি, প্রথম দেড় বছর অল্প করে কিনেছিলাম, because আমার যা প্রাইমারি পোর্টফোলিও ওখানেই এক জায়গায় জমছিল, তারপরে আমি মনে করেছি এখানে আমি আর একটা পোর্টফোলিও আলাদা করে বানাবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে প্রথম কিছু দিনে এই পোর্টফোলিওটাতে আমি তেমন কিছু ঢালিও নি, ইন্টারেস্ট রেট বেশি আলাদা করে করার ইচ্ছা ছিল না, বাট তারপর আমার মনে হয়েছে লামসামগুলো এখানে ঢালবো। তো যখন আমার লামসাম ঢালার ইচ্ছা হয়েছে এইখান থেকে, তো তার আগে অবধি দেখুন আমার মোটে পোর্টফোলিও ভ্যালু ছিল এই 1.5 লাখের মতো ছিল, 1,40,000 দেড়ের মতো অ্যাপ্রক্সিমেটলি ছিল। তো 1.5 লাখটা ঢেলেছি অ্যান্ড 1.5 লাখটা 1,60,000 দেড়ের মতোই হয়েছে। ফার্স্টে ইভেন হয়তো লসও হয়েছে, ইনভেস্টমেন্ট ভ্যালুর থেকে নিচে নিচে একটু অল্প অল্প গেছে। তো আপনি যদি ফার্স্টে শুরু হওয়ার সাথে সাথে যদি আপনি ভাবেন যে গ্রিন লাইনটা এরকম যাবে বা এরকম যাবে, জিনিসটা হবে না। আস্তে আস্তে দেখুন আমি পয়সা বেশি বাড়িয়েছি, লামসাম এখানে ঢেলেছি, লামসাম ঢেলেছি, ইনভেস্টমেন্টটা স্পাইক হয়ে গেছে, মার্কেটটা সেই হিসেবে আপ তো হবে, ইনভেস্টমেন্ট ভ্যালু আর মার্কেট ভ্যালু তো উপরে যাবেই। যত ইনভেস্টমেন্ট করেছি, তারপরে দেখুন ইনভেস্টমেন্ট করিনি আর লামসাম দিইনি, দেখুন স্ট্রেট লাইন একটা, নীল লাইনটা একদম স্ট্রেট, ঠিক আছে, নীল লাইনটা একদম স্ট্রেট। আচ্ছা এইবারে দেখুন মার্কেটটা সেই সময় বেড়েছে, মার্কেট বাড়ছিল, ভালো ইনভেস্ট মানে ভালো সংকেত পেয়েছি, আবার ইনভেস্ট করেছি, আবার একটা লামসাম এখানে ঢেলেছি, সেই হিসেবে বাড়লো। যত লামসাম ঢালছি দেখুন আস্তে আস্তে, আর যত টাইম যাচ্ছে তত গ্যাপটা আস্তে আস্তে বাড়ছে। এবার মার্কেট কি কোনো কোনো সময় পড়ছে না? অবশ্যই পড়ছে। দেখুন এই সময় ডাউন, একটু ডাউন গেছে, এই সময় দেখুন একটু ডাউন গেছে, ঠিক আছে, ডাউন গেছে, এই সময় ডাউন গেছে, দেখুন দেখুন ডাউন গেছে, কিন্তু আমি কি করেছি এই সময় আরও ঝুঁকে দিয়েছি, এক্সট্রা আরও ঝুঁকে দিয়েছি, তারপরে আর ঝুঁকিনি, একদম ফ্ল্যাট আছে, ঠিক আছে। কিন্তু দেখুন এটা আবার বেড়ে গেছে, বেড়ে গিয়ে আবার যেমনি এখন পড়ছে, সবার পড়ছে, এমনি পড়ছে। আবার আমি আজকাল ধরুন এখন শনি রবি আছে, টাইম পাবো, একটু অফিসের কাজ ফাজ একটু বাদ দিয়ে শনি রবি উইকেন্ডে টাইম পাবো, আবার ঝুঁকে দেবো, আবার এটা বাড়বে, আবার যখন মার্কেট বাড়বে আবার এটা বেড়ে যাবে, সিম্পল। তো ফার্স্টে আপনি 1-1.5 বছর বলছি না, আপনি ফার্স্টে 3 বছর কিচ্ছু এক্সপেক্ট করবেন না, কিচ্ছু না। এখান থেকে প্রফিট হোক, এখান থেকে লস হোক, ডাজেন্ট ম্যাটার। লস কখন সেটাকে বলি, যখন আমি ওটাকে সেল করে দিই। সেল তো এখানে করছি না, হোল্ড করে রাখছি। তো এরম করে এই সেম লাইনে যাচ্ছে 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 যাচ্ছে, আপনার সামনে দেখিয়ে দিলাম আমার পোর্টফোলিও। এবার দেখুন গ্যাপটা আস্তে আস্তে বাড়ছে, আমি লামসাম যত ইনভেস্ট করছি, আবার গ্যাপ বাড়ছে, লামসাম ইনভেস্ট করছি, that's it. কেন? Because টাকাটা কি হচ্ছে, ফার্স্টে অল্প টাকা, ধরুন ফার্স্টে 1 লাখ টাকা, 1 লাখ টাকার উপর আমার ধরুন মার্কেট 5% বাড়ছে, মানে 5,000 টাকাই বাড়ছে, কত টাকাই আর বাড়লো, লামসাম ঢাললাম, লামসাম ঢেলে কত টাকা করে দিলাম, দেখুন লামসাম ঢাললাম, লামসাম ঢেলে অ্যাপ্রক্সিমেটলি এটা 5 লাখের কাছে করে দিলাম, 5 লাখ হয়ে গেল। এবার যদি সেম 5%ই বাড়ে, আমার কিন্তু 5,000 বাড়বে না, 25,000 বাড়বে। তাহলে পোর্টফোলিও তো গ্রো হবেই, এটাকেই বলে কম্পাউন্ডিং। যত টাকা বাড়ছে তার উপরে এবারে প্রফিটটা 5 লাখ 25 হয়ে গেল। এবার আমার এরপরে যদি পরের দিন 1% বাড়ে, 5 লাখের উপর পাবো না, 5 লাখ 25 যেহেতু হয়ে গেছে, 5 লাখ 25-এর উপর 1% বাড়তি আমি পাবো। এরকম করে আমার পোর্টফোলিও বাড়ছে। এটা আস্তে আস্তে ইনিশিয়ালি আমি জানি মার্কেট আবার বাড়বে, দেখুন মার্কেট পড়ছে, এখানে পড়ছে পড়ছে, তো সেই ক্ষেত্রে পড়তে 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 আবার বাড়বে, আবার ঝুঁকবো, আবার বাড়বে, এই করে করে গ্যাপটা আরও বেড়ে যাবে। ইনভেস্টমেন্ট ভ্যালু এখানে উপরে যাবে, আবার একই থাকবে, উপরে যাবে, একই থাকবে, এটা গ্যাপটা আস্তে আস্তে আরও বেড়ে যাবে। আমি যদি বেঁচে থাকি, যতদিন আমি আছি ততদিন আমি এই পোর্টফোলিওটা আপনাদের সামনে বানাতে দেখাতে থাকবো, 6 মাস অন্তর, 1 বছর অন্তর। যেমনি আমি আপনাদের সামনে স্টকের পোর্টফোলিও একটা 2 লাখ টাকা দিয়ে বানানো শুরু করেছিলাম, যেটার ভ্যালু এখন 11 লাখের ওপরে, ঠিক আছে। আবার সেটা ডিসেম্বর জানুয়ারিতে দেখাবো। আচ্ছা, এবারে এর মধ্যে কি কি আছে, এই যে ইনভেস্ট যে করেছি কি কি আছে, তো এই ডাউনটা ওই জন্য কি কোনো অসুবিধা নেই, যখনই দেখছি বেশি ডাউন হচ্ছে তখনই বাইং করার সময়, ঠিক আছে। এইবারে এটা আমি পুরোপুরি 92.5%, 100% 100 টাকার মধ্যে 92 টাকা 50 পয়সা, প্রত্যেক 92 টাকা 50 পয়সা আমার পুরো ডাইরেক্ট স্টক মার্কেট ইকুইটিতে ইনভেস্ট হয় ইন্ডিয়ান মার্কেটে। ডেট ফান্ডস হালকা ফুলকা টাকা আমি 7% মতো, মানে 100 টাকায় 7 টাকা আমি আলাদা করে রাখি, জমাতে থাকি। বাই চান্স কোনো করোনার মতো ডিপ আসলে বা ক্র্যাশ আসলে সেই ডেট ফান্ড থেকে টাকাটা আমি ইকুইটিতে সঙ্গে সঙ্গে ঝুঁকতে পারবো বলে প্ল্যানিং রেডি রাখি, বা এমার্জেন্সি ফান্ড হিসেবে কাজ করে এখানে, ঠিক আছে। এখানে হালকা ফুলকা আমি রাখি যাতে এই পোর্টফোলিওটা ব্যালেন্স আউট হয়। এখানে বেশি রাখি না কেন, because date ফান্ডগুলো আমি নাই এফডি হিসেবে রাখি, বা ডেট ফান্ডগুলো আমি আলাদা যে দিদির অ্যাকাউন্ট দিয়ে পোর্টফোলিওটা সামলাচ্ছি, ওখানে যেটা এসআইপি চলছে আমার, সেই অ্যাকাউন্ট থেকে আমার ডেট ফান্ড বেশি আমার চলে, ঠিক আছে। অ্যান্ড গ্লোবাল ইকুইটি আমার অল্প একটু হালকা এক্সপোজার আছে, এমন মিউচুয়াল ফান্ড সিলেক্ট করেছি। আমার যেহেতু আপনারা মিউচুয়াল ফান্ডে কেনার সময় কিছু দেখেন না, উপরে রিটার্ন দেখেন, রিটার্ন দেখে তো হয় না, রিটার্ন হচ্ছে যেটা হয়ে গেছে, ফিউচারে কি রিটার্ন দেবে কি বোঝায়, কে কে ফান্ডটা ম্যানেজ করছে সেটা আমরা দেখি, নিচে কি কি স্টক রয়েছে এর মধ্যে, এই স্টকগুলো কোন স্টক বাড়লে তবে ফান্ডটা বাড়বে সেগুলো আমরা দেখি। তো সেই বুঝে আমি হালকা ওই 1% মানে 100 টাকায় 1 টাকা মতো আমি ইনভেস্ট করা আছে আমার ইউএস মার্কেট, চাইনিজ মার্কেট, যেটা বিদেশি মার্কেট যদি বাড়ে ভালো, যে কোনো বিদেশি মার্কেট বাড়বে, তো এমন ফান্ডের আমার কিছু কিছু স্টক আছে, তো সেগুলো আমার গ্লোবাল ইকুইটিতে একটু এক্সপোজার তো আমি পাবোই, হালকা ফুলকা হলেও পাবো। অ্যান্ড আপনি জানেন 1% মানে পোর্টফোলিও অনেকটা, 1% মানে অনেকটা এক্সপোজার পাবে, ঠিক আছে। অ্যান্ড আদার্স আমার আদার কিছু দরকার নেই, আমি কিছু সোনা গোল্ড সিলভার আমার কোনো কিছু দরকার নেই, তো এটাতে আমার খুশি। আমার 2.5-3 বছরে আমার 17 লাখ 85টায় আমার হয়ে গেছে 22 লাখের কাছে, 24 লাখ ছিল এখন 22 লাখ হয়েছে। আমি I am happy with that. 4 লাখের বেশি প্রফিট আমার এই পোর্টফোলিও থেকে, তো খারাপ কিছু না। আমার এর জন্য কি করতে হয়েছে, এর জন্য শুধু টাকা ইনভেস্ট করতে হয়েছে, মাথা লাগাতে হয়েছে, রোজ সকালে ট্রেড করতে হয়েছে, কিচ্ছু করতে হয়নি। ট্রেডিং আমি আলাদা করে পার্সোনালি করে আলাদা ব্যাপার, বাট এইটার জন্য কি করতে হয়েছে, ঘরে বসে থাকতে হয়েছে, আর কিচ্ছু করতে হয়নি। ভালো ফান্ড সিলেক্ট করেছি, that's it. পেছনে একটা অ্যাডভাইজার আছে, মাথায় টেনশনও নেই, ঠিক আছে। বাই চান্স কিছু হয়ে গেলে আমার ফ্যামিলি এক্ষুনি এই টাকাটা পাবে, টাকাটা আজকে উইথড্র করবে, দুদিন পর ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে, একদম সেফ, ঠিক আছে। এটা নিয়ে কেন ভয় পাচ্ছি না, আগেও ডাউন এসছে, আবার উপরে ঠিক চলে যাবে, রাইট। আচ্ছা, তো ক্লিয়ার আমার পোর্টফোলিও পুরোপুরি আপনারা দেখে নিলেন। আমার ভিডিও পুরো আনকাট হয়, কোনো স্ক্রিপ্টেড হয় না, মাঝখানে কোনো কাট লাগে না, তাই গেস আপনারা বুঝতে পারলেন যে এরম এই সময় এখন ইনভেস্ট করা উচিত। ইনভেস্ট করবেন, আবার সেই উপরে যাবে। আপনারা আগে কি ভুল করতেন জানেন? আগে ভুল করতেন যে এই মাইনাস দেখবো আমি বেচে দেবো। আপনারা আগে একটা কথা বলতেন, অনেকেই ফোন করে আমায় কথা বলে, যখনই কিনি তখনই মার্কেট পড়ে যায়, যখনই বেচি যে এবার হয়তো আরও পড়বে, তখনই মার্কেট উঠে যায়। আপনারা কি ভাবেন, এই নিচে যে মাইনাস হয়েছে আপনারা এখন বেচে দেবেন, আর মার্কেট তো আবার উঠবেই, এই জিনিসটা আর করলে হবে না। যখনই বেচি মার্কেট উঠে যায়, তো মার্কেট যখন উঠবেই, তো যখন পড়বে বেচার ইচ্ছা হবে তখন আরো উল্টে ঝুঁকে দিন, একবার ঝুঁকে দিন আমার কথা শুনে, দেখবেন আপনার পোর্টফোলিও এরম আমার মতো এরম গ্যাপ ক্রিয়েট করছে। যত বেশি গ্যাপ ক্রিয়েট হবে তত বেশি প্রফিট আপনার বাড়বে, আস্তে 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 এটাও আরো বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এই কোশ্চেনটা দেখুন সেম সিমিলার আছে। এখন শেয়ার মার্কেট লস দেখাচ্ছে, যদি এই সময় মিউচুয়াল ফান্ড কিনি তাহলে লস হবে কি? কোনোদিন লস হবে না। যদি আপনি 5 বছর বা তার বেশি ভেবে মার্কেটে আসেন মিউচুয়াল ফান্ডে, 5 বছরের বেশি কোনোদিন লস হবে না। আমি কি বললাম, এই সময়টা প্রথম 1.5-2 বছর 3 বছর অবধি লস দেখতে পারেন। কিভাবে লস দেখতে পারেন? আপনি ইনভেস্ট করেছেন এইখানে, ধরুন এটা আপনার ইনভেস্টমেন্ট ভ্যালু, আপনার এখানে এই কারেন্ট ভ্যালু মার্কেট ফার্স্টে উপরে যাচ্ছে, ভালো লাগছে, হুট করে নিচে পড়ে গেল, দেখুন লস, এই জায়গাটা লস, এটা আপনি ইনভেস্ট করেছেন এই টাকাটা, এটা আপনার কারেন্ট ভ্যালু, লস দেখাচ্ছে। আপনি ভাবলেন মার্কেট থেকে বেরিয়ে যাই, না, আরও উল্টে এখানে ঝুঁকে দিন, ধরুন লস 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 দেখাচ্ছে, এখানে আর উল্টে ঝুঁকে দিন, লস দেখাচ্ছে, আস্তে আস্তে কি মার্কেট রিকভার করবে, আপনার ইনভেস্টমেন্ট ভ্যালু ধরুন সেমই আছে, মার্কেট রিকভার করে ঠিক আপনার উপরে ঠিক চলে যাবে, ঠিক চলে যাবে, রাইট? আর এইটা যে এখানে এই ডাউন ইনভেস্ট করছেন, এর ফায়দাটা আপনি এখানে পাবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি যদি ভাবেন যে আজকে ইনভেস্ট করবো এফডির মধ্যে প্রত্যেকদিন অল্প অল্প করে বাড়তে থাকবে, না, আপনি প্রথম 1 2 3 বছর মেন্টালি প্রিপেয়ার থাকুন। 3 বছরের মধ্যে কোনো সময় এনি টাইম ইনভেস্টমেন্ট ভ্যালু থেকে মার্কেট এমন পড়তে পারে যে আপনার ইনভেস্টমেন্ট ভ্যালু থেকে 3 বছর পরেও ডাউন যেতে পারে, কিন্তু আফটার 5 ইয়ার্স, 5 বছরের মধ্যে আপনার পোর্টফোলিও ম্যাচিওর হতে শুরু হয়ে যায়। তো যখন পোর্টফোলিও ম্যাচিওর হয়ে যাবে, 5 বছরের উপরে কোনো লস হওয়ার চান্সেস থাকে পুরো জিরো। এটা সেবি নিজে বলে, নিজের ওয়েবসাইটে লেখা আছে, মিউচুয়াল ফান্ডে লস হওয়ার চান্সেস জিরো। তো ওই জন্য 5 বছর, 7 বছর, 10 বছর বা তার বেশি হরাইজনে যদি আসেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, কোনো সময় লস নেই। আপনি নিফটির চার্ট খুলবেন, প্রত্যেকবার পড়েছে, প্রত্যেকবার তারপরে উঠেছে। 5 বছরের বেশি টাইম হরাইজনে আসুন। 25,000 টাকা স্যালারি, 10,000 টাকা সেভিং করতে পারি, এসআইপি বা অন্য কিছু করে কিভাবে ভালো প্রফিট করবো 10 বছরের জন্য? আগে আমার এজ আমার 40 বছর, 50 বছরের টাকা তুলতে চাই, মেয়ের বিয়ে বা নিজে সাবলীলভাবে ভগবানের কৃপায় বাঁচতে পারি। আমার মতে শান্তির ঘুমটাই সব থেকে সবার প্রিয় হওয়া উচিত, ওটাই আসল শান্তির ঘুম, রাতের বেলা ঘুমাতে পারবো, ওটাই সব থেকে বরদান আমরা বলতে পারি। তো সেইটার জন্য 10,000 টাকা যে স্যালারি আছে, 10,000 টাকা এমনিও কিছু হবে না, কোনো কিছু আপনার কাছে অপশান নেই এসআইপি করা ছাড়া। তো আপনি যদি 10 বছর সময় পাচ্ছেন, আপনার কাছে ধরুন লামসামও নেই, আপনার কাছে যেটুকু আছে শুরু তো করুন, আপনি আর শুরু করুন। কি বলছি, পোর্টফোলিও, মিউচুয়াল ফান্ডে পোর্টফোলিও রোজ দেখা বন্ধ করে দিন, ট্রেডিংয়ে দেখবেন, স্টক কেনা আছে ওটাই দেখবেন, মাথা লাগান। কিন্তু মিউচুয়াল ফান্ডে যেহেতু মাথা লাগান না লাগিয়ে আমি যেমনি করে দিয়েছি, ঠিক আছে, 4 লাখ 5 লাখ টাকা প্রফিট হয়ে গেছে, ওই জন্য আমি যদি প্যানিক হয়ে যে প্রথম 1.5 বছর ও কিছু হচ্ছে না বেঁচে দিই, আমি কিছু করতে পারতাম এখন না, এই পোর্টফোলিওটা গ্রোই হতো না। তো সেই ক্ষেত্রে কি পোর্টফোলিওটা আনইনস্টল করে দিন, একবার এসআইপি করে দিন, এভরি মান্থে টাকাটা কাটবে, দেখতে হবে না পোর্টফোলিও, বছরে একবার করে খুলে খুলে দেখবেন সব ঠিক আছে কিনা, আর দেখতে হবে না পোর্টফোলিও, ঠিক আছে। তো এসআইপি রোজ আপনি SIP lump sum mutual fund রোজ দেখবেন না, দেখা বন্ধ করে দিন, দেখলেই প্যানিক করবেন। আচ্ছা, 10,000 টাকা করে ধরুন আপনি 10 বছর আপনি ইনভেস্ট করছেন, তাহলে যদি আপনি 12% ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করছেন, একদম সেফ, একদম 12%-এ হয় 12 লাখটা 23 লাখ টাকা হয়, ঠিক আছে।
আপনি যদি 15% পাচ্ছেন মাল্টি ক্যাপ, ফ্লেক্সি ক্যাপ এইসবে, তাহলে অ্যাপ্রক্স 27-28 লাখ টাকা হচ্ছে। Small cap, mid cap, large cap মিলানো যদি আপনি 18% পাচ্ছেন, তাহলে আপনি কত 33 লাখ, 33.5 লাখ পাচ্ছেন। যদি স্মল মিড ক্যাপে যদি আপনি যাচ্ছেন, আপনি 22% অবধিও পেতে পারেন 10 বছরে শর্ট টাইমে, আপনি সেটা 43 লাখ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ডিপেন্ড করবে আপনি কেমন ফান্ড সিলেক্ট করেছেন, কি ফান্ড সিলেক্ট করেছেন, সেই হিসেবে আপনি করে দেখুন যে এই এই রিটার্ন হচ্ছে, মিনিমাম এত, ম্যাক্সিমাম এত, এরমভাবে হচ্ছে। যদি নিজে মনে হয় আমি পারছি না বা কিছু এটা আমার দ্বারা হবে না, একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকুক যে আগে থেকে বলে দেবে যে এত টাকা আমি এই ফান্ড বলছি এত টাকা হয়ে যাবে, তো আপনি একটা ভালো ফিনান্সিয়াল অ্যাডভাইজার যাকে মনে হয়, আমাকে মনে হয়ে গেলে আমাকে বাড়ির আশেপাশে যদি ভালো কোনো চেনা জানা থাকে তাহলে তার কাছে যান, গিয়ে বলুন রাজদা আমাকে বলেছে একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কাছে আসতে, এসে এরকম গোল সেট করতে, 10,000 করে SIP করবো, এই এই ব্যাপার, আপনার গোল হিসেবে, আপনার বয়স হিসেবে, আপনার জন্য যেটা ঠিক সেই হিসেবে আপনাকে একটা ফান্ড দিয়ে দেবে, 2-3টে ফান্ড দেবে, সেই হিসেবে আপনি রিটায়ারমেন্ট প্ল্যানিং উনি করে দেবেন, ঠিক আছে। That's it. Next আমরা কোয়েশ্চেনের দিকে যাচ্ছি। আজকে শরীরে উইকনেসটা আছে, জ্বর থেকে আমি রিকভার করছি, উইকনেস আছে, বেশি কোয়েশ্চেন নিতে পারিনি, 6টা কোয়েশ্চেন আমি নিয়েছি ওই জন্য, ঠিক আছে। এই ভিডিওর নিচে আপনারা বেশি ভরে ভরে কোয়েশ্চেন করতে পারেন, আমি পরের দিন কিন্তু ভালো ভালো 12টা থেকে 15টা কোয়েশ্চেন নিতে পারি, আমি আগে থেকে বলে দিলাম, ঠিক আছে। 3000 টাকা পার মান্থ উইথড্র করবো, SWP কত করতে হবে? এর জন্য আপনি যদি অ্যাগ্রেসিভে করেন, কোনো অ্যাগ্রেসিভ ফান্ডে করেন, তাহলে আপনার 3 লাখ টাকা তো করতেই হবে। আর যদি আপনি ব্যালেন্সড ক্যাটাগরিতে করেন, ব্যালেন্স ক্যাটাগরিতে করলে 4 লাখ টাকা করতে হবে। আর আপনি যদি কনজারভেটিভ টাইপের কোনো ফান্ডে করেন তাহলে 6 লাখ টাকার করতে হবে। এই তিনটের মধ্যে যেরকম ফান্ড আপনি সিলেক্ট করবেন সেরকমভাবে আপনি করবেন, যাতে ক্যাপিটালটা কোনোদিন না কমে অ্যান্ড যেন অল্প অল্প বাড়ে, ঠিক আছে। আপনি যদি কনজারভেটিভ টাইপের করে আপনি 3 লাখ টাকা করেন তাহলে দেখবেন ক্যাপিটালও কমে যাচ্ছে। তো যেমনি টাইপ সেমনি বুঝে আপনি ইনভেস্ট করুন, আপনাকে আমি বলে দিলাম। ওকে স্যার, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আপনাদের আশীর্বাদে হয়ে উঠেছি। Thank you so much, God bless you sir. আপনার স্যার বর্তমানে সময়ে মিউচুয়াল ফান্ডে যদি কারোর 1 কোটি টাকা হয় তাহলে ট্যাক্স কত দিতে হবে? ট্যাক্স ডিপেন্ড করে কত টাকা আপনি সেল করছেন। নিশ্চয়ই 1 কোটি টাকা হয়ে যাওয়ার পর খুব কম মানুষই পুরোটা সেল করবে। পুরোটা সেল করে নিলে ধরুন আপনি ইনভেস্ট করেছেন 25 লাখ টাকা, 25 লাখ টাকা বেড়ে হয়ে গেছে 10 বছরে 1 কোটি টাকা, ঠিক আছে। তাহলে নেট গেন কত? নেট গেন হচ্ছে 75 লাখ টাকা প্রফিট। এই প্রফিটের উপর আপনাকে 12.5% ট্যাক্স দিতে হবে ফ্ল্যাট। তাহলে 12.5% ট্যাক্স দিতে হবে। আগে এর থেকে 1,25,000 টাকা মাইনাস হবে, তো ওখান থেকে যেটুকু ট্যাক্স হবে অ্যাপ্রক্সিমেটলি ধরুন 8.5 লাখ টাকা ট্যাক্স হলো। তো 1 কোটি টাকা থেকে 8.5 লাখ টাকা ট্যাক্স দেওয়ার পরে ধরুন 92 থেকে 93 লাখ যেটুকুই বাড়ছে ট্যাক্স দেওয়ার পর সেটা আপনার। 1 কোটির থেকে ট্যাক্স দেওয়ার পর 92 লাখ ধরে নিন মোটামুটি আপনারই থাকছে। অ্যান্ড বেশিরভাগ লোক এটা করে না, বেশিরভাগ লোক করে 1 কোটির পরে এসডব্লিউপি। এসডব্লিউপি মানে আপনি এখান থেকে কেউ মাসে মাসে 1 কোটি হয়ে যাওয়ার পর 75,000 টাকা মাসে নিচ্ছে, তো বছরে সে 9 লাখ টাকা তুলছে। এবার 9 লাখ টাকা তো পুরো প্রফিট না, investment value minus current value। তো 9 লাখ টাকা তুলে সংসার চালাচ্ছে। অ্যাপ্রক্সিমেটলি আমরা যা দেখেছি 9 লাখ টাকার উপর ট্যাক্স খুব জোর হলেও investment value, current value, exemption এসব মিলিয়ে খুব জোর 30 থেকে বছরে 40,000 টাকা ট্যাক্স আসে, তার বেশি হয় না। ওকে দাদা, আমি মিউচুয়াল ফান্ড, এসবিআই মিউচুয়াল ফান্ডে ইকুইটি হাইব্রিডে 20 লাখ টাকা ইনভেস্ট করেছি। তাহলে আপনাকে নিজেকে কোয়েশ্চেন করতে হবে, যদি আপনার হরাইজন থাকে 10 বছরের উপরে, আপনি ইকুইটি হাইব্রিডে কেন গেছেন? যদি কেউ বলে দিয়ে থাকে তাকে জিজ্ঞেস করবেন কেন, ম্যানেজার যদি বলে দিয়ে থাকে কেন, এটা কি আপনাদের ভালোর জন্য, আপনাদের কি টার্গেট ফুলফিল, ব্যাংক এই জিনিসটা করে, ঠিক আছে। অ্যান্ড এসবিআই থেকে একটা কি আছে, ভালো ফান্ড আপনি নিজের মতো নিতে পারবেন না, নিপন ফিপন নিতে পারবেন না, এসবিআইতে এসবিআই ছাড়া অন্য ফান্ড পাবেন না। তো ইকুইটি হাইব্রিড আমার পছন্দ না, because এটা বুড়োদের জন্য, বুড়োটে ফান্ড একটু অ্যাবাভ 65-70 ইয়ার্স ওল্ড ওদের জন্য ঠিক আছে। অ্যান্ড 20 লাখ যে ইনভেস্ট করেছেন হয়তো বেশি তাড়াতাড়ি টাকাটা বাড়বে না, ঠিক আছে। এখন 3 বছর মতো সময় হলো, এখন অক্টোবর টু নভেম্বর মাসে রিটার্নটা প্রত্যেক দিন যথেষ্ট কমে যাচ্ছে। এটা সবারই কমবে, because market কমলে আপনার তো এক্সেপশন কিছু নেই। ইনভেস্টমেন্ট করেছেন, মার্কেটে ফল পেয়েছেন, একটুখানি 3 বছর বেড়েছে, একটু যদি কমে তাহলে তো কিছু করার নেই, কমছে আবার বাড়বে, আবার কমবে, আবার বাড়বে, তবে আপ ট্রেন্ডটা কন্টিনিউ চলবে, এরকম এটাই হচ্ছে মার্কেট। তো আপনি যদি সারা জীবন আপনি যদি উপরের দিকে যেতে চান, বেস্ট হচ্ছে আপনি 20 লাখ টাকা এফডি করে দিন, because আপনি সারাদিন আপ ট্রেন্ডেই দেখতে পাবেন, নিজের টাকাটা কোনোদিন ডাউনে দেখবেন না। আর যদি সেটা না পারেন, আপনার বেশি রিটার্নও চাই, আবার আমার টাকাটা একটু হলেও কমবে না কোনোদিন দেখতে চাই না, সেরকম হলে মিউচুয়াল ফান্ডে আসবেন না। কিন্তু যদি তাড়াতাড়ি টাকাটা গ্রো করতে চান তো ইকুইটি হাইব্রিডে রেখে কোনো লাভ নেই, because এটা ব্যালেন্স ক্যাটাগরির মধ্যে পড়ে। অ্যাগ্রেসিভে যেতে হবে। আমি টাকাটা বাড়াতে চাই, বাড়াতে গেলে বেশি তাড়াতাড়ি বাড়াতে হবে, যেমনি বললাম অ্যাগ্রেসিভে যেতে হবে। আমি কি ইনভেস্টমেন্টটা রাখবো নাকি তুলে নেবো? তোলার কোনো দরকার নেই, যেখানে যা আছে ইনভেস্টমেন্টটা আপনি চেঞ্জ করতে পারেন ভালো জায়গায়, কিন্তু তোলার কোনো দরকার নেই। মিউচুয়াল ফান্ড ছাড়া অন্য সাবস্টিটিউট ভালো কিছু নেই। ওকে, লাস্ট কোয়েশ্চেন আজকের হলো, ভিডিওটা লাইক করবেন, because ফ্রিতে আপনারা নলেজ পাচ্ছেন। আরও ফিউচারে আমি আমার স্টকের পোর্টফোলিও কী কিনেছি না কিনেছি ওগুলো স্টকে আমার যারা যারা পুরোনো ভিউয়ার আছেন আপনাদের সামনে পোর্টফোলিও বানিয়েছি, পুরো স্টকের নাম সহ আমি আমার পোর্টফোলিও রিভিল করি। যারা যারা নিউ ভিউয়ার আছেন দেখেননি দেখতে পারেন, আমার পোর্টফোলিও পুরোপুরি আমি দেখাই, যেটা আপনাদের সামনে ক্রিয়েট করেছি 2 বছর হয়েছে। অ্যান্ড আবার আমরা 1-2 মাসের মধ্যে দেখাবো, ডিসেম্বর বা জানুয়ারিতে দেখাবো স্টকের নাম সহ যে কী কেনা আছে, কোন স্টকে কত প্রফিট আছে সেইগুলো, প্লাস আরও অনেক মিউচুয়াল ফান্ড, স্টকস, ক্রিপ্টো আসছে সামনে হাভিং, তো সেই হিসেবে আমরা অনেক ডিসকাশন এই চ্যানেলে করি। লাইক করবেন, কমেন্ট করবেন, পরের দিন অনেক কোয়েশ্চেন নিতে চলেছি আমরা হয়তো, তাই জন্য ভিডিওটাকে শেয়ার করে একটা কমেন্ট করে দেবেন, তাহলে আপনার কমেন্ট আমি নিয়ে পরের দিন হয়তো ভালো কমেন্ট হলে অ্যান্সার দিতে পারবো।
স্যার আমি অলরেডি সাম মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছি, সেগুলো ঠিক আছে বা আমার নির্বাচন সঠিক কিনা সেটা জানতে চাইছি, কখন ফোন করলে আপনার সুবিধা হবে? ফোনে জিনিসটা হয় না, because আমাদের এনএভি কোন এনএভিতে কিনছেন না কিনছেন চেক করতে হয়, শুধু নাম জানলে ওরমভাবে হয় না। এক মিনিটে আপনার আমি 10 বছরের ভাগ্য আমি বলে দিতে পারবো না, তো সেটা আমাদের অফিসে যেই ডিসাইড করতে হবে। আমার নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যেখানে আমি লিখে দিচ্ছি 7003684863, কালীঘাট মেট্রো স্টেশনের পাশে, টালিগঞ্জ পুলিশ স্টেশনের উল্টো দিকে, যে বিল্ডিংয়ে এসবিআই আছে, এসবিআই পাঁচতলায়, আমাদের অফিস চারতলায়, সেটাই হচ্ছে আমাদের অফিস, ইনভেস্টমেন্ট অফিস, ইনভেস্টমেন্টের জন্য। সেখানে আপনি এসে আমার সামনে বসে ডিসকাস করতে পারেন। কিন্তু কোর্সেসের অনেকে কোশ্চেন আছে, যারা যারা কোর্স করতে যাচ্ছেন বা কিছু, যেহেতু আমাদের ইনভেস্টমেন্ট আমরা সামলাচ্ছি বা কিছু করছি, কোর্সটা আমাদের প্রাইমারি না, আগে থেকেই বলছি, বাট তাও যদি কেউ শিখতে চাইছেন, আমার থেকে শিখতে চাইছেন, তো আমাদের রেকর্ডেড ক্লাস আছে এখানে, আপনি যখন খুশি যতবার খুশি আপনি দেখে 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 শিখতে পারেন। অলরেডি দাম বাড়বে বাড়বে করে দাম অলরেডি বেড়ে গেছে, জানুয়ারি থেকে আবার বাড়বে। তো যদি কেউ পারচেস করতে চান তো আপনারা করতে পারেন। এই সপ্তাহের মধ্যে পারচেস করলে আমরা একটা 10% এক্সট্রা অফ আপনারা ফোন করে করলে আমরা দিয়ে দেবো, আলাদা করে কুপন কোড দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে বাকি কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে লিখবেন। হ্যাঁ, আশা করি ভিডিওটা ভালো লাগলো। Thank you so much সবাইকে। Keep investing, keep trading. পরের ভিডিওতে আবার শীঘ্রই দেখা হচ্ছে।